আসসালামু আলাইকুম, আমি মোহন মিল্টন, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আজ থেকে আমি আপনাদের জন্য শুরু করতে যাচ্ছি একটি সম্পূর্ণ নতুন সিরিজ, যেটা হচ্ছে মাইক্রোসফট অফিস কমপ্লিট কোর্স। তো আজকের দিনে আপনি এই মাইক্রোসফট অফিস কেন শিখবেন? আজকের দিনে মাইক্রোসফট অফিস শুধু একটি মাত্র সফটওয়্যার নয়, এটা আমাদের দৈনন্দিন কাজের জন্য একটা অপরিহার্য অংশ হয়ে উঠেছে। আপনি যদি পড়াশোনা করেন, চাকরি করেন বা ব্যবসা করেন কিংবা ফ্রিল্যান্সিং বা যাই করেন না কেন, সবার জন্য কিন্তু মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এখানে কিছু সমস্যা আছে। সমস্যা হচ্ছে অনেকে এগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারে না। তাই আমি এই সিরিজ বানাচ্ছি যাতে আপনি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু শিখতে পারেন। তো এই সিরিজে আমরা যা শিখবো সেটা হচ্ছে মাইক্রোসফট অফিসে কীভাবে প্রফেশনাল ডকুমেন্ট, রিপোর্ট, সিভি বা চিঠি তৈরি করতে পারবেন সেটা দেখানো হবে। Font formatting, table, header, footer, reference সব কিছু বিস্তারিত আকারে আপনাদেরকে আমি দেখাবো। এরপরে যদি বলি এক্সেলে আপনারা কী কী শিখবেন, সেটা হচ্ছে data management, table, formula, chart, conditional formatting, pivot table, যা আপনার ডাটাকে অ্যানালাইটিক্সে দক্ষ করে তুলবে, সেই সব জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। এরপর যদি আসি পাওয়ার পয়েন্টের কথা, তাহলে পাওয়ার পয়েন্টে আপনারা দেখবেন কিভাবে একটা প্রফেশনাল প্রেজেন্টেশন বানাতে হয়, স্লাইড ডিজাইন, অ্যানিমেশন, ট্রানজিশন এবং কিভাবে আপনারা একটা সুন্দর আইডিয়া উপস্থাপন করবেন, সেই জিনিসগুলো আমরা কিন্তু খুব সহজভাবে ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। তো এই সিরিজ থেকে আপনি কি কি পাবেন বা কি কি শিখতে পারবেন বা এটা আপনি কোথায় কাজে লাগবে, সেটা হচ্ছে অফিস বা চাকরির কাজ হবে একটু সহজ হয়ে যাবে। পড়াশোনার রিপোর্ট, আপনি অ্যাসাইনমেন্ট বলেন বা প্রেজেন্টেশন বলেন, সেগুলো আপনি প্রফেশনালভাবে করতে পারবেন। আপনার যদি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করতে চান সেটাও কিন্তু এখান থেকে সম্ভব। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনি এখানে এক্সপিরিয়েন্স হয়ে উঠবেন, স্কিলড হয়ে উঠবেন, যা আপনার প্রোডাক্টিভ যে লাইফটা সেটাতে অনেক হেল্পফুল হবে। তো চলুন শুরু করা যাক, এখানে বসে থেকে লাভ নাই। পরবর্তী ভিডিওটা খুব দ্রুতই প্রতিদিন আমি চেষ্টা করব আপলোড করার জন্য। তো আপনারা যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।